অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে বড় করছি আমি মা।
সবাই তার জন্য দোয়া করবেন, তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। কারোর কাছে যদি কারো মনে জানা অজানায় সে যদি কোনো কষ্ট দিয়ে থাকে।
অতিরিক্ত মাদক সেবনের কারণে ফুসফুসে ড্যামেজ হয়ে গিয়েছে আরশ খানের। আমি হয়তো আর বেশি দিন বাঁচব না। টকশোতে কেঁদে কেঁদে কি বললেন আরশ খান, চলুন দেখিনি বিস্তারিত।
পৃথিবীর কোনো মানুষ জন্মের স্বাদ বা মৃত্যুর স্বাদ থেকে বঞ্চিত হবে না।
ছোট পর্দার আলোচিত অভিনেতা আরশ খান গত অল্প কয়েক বছরের মধ্যে দর্শকদের অনেক নাটক উপহার দিয়েছেন তিনি।
স্যার, আপনারা এটা ধরে রাখছেন কেন আমাকে? আমি কিছু করছি?
কি করছেন জানেন না?
জি না স্যার।
স্যার আমাকে ছেড়ে দিছে স্যার, কোনো কারণ ছাড়া। এতটা বছরের সম্পর্ক কোনো কারণ ছাড়া আমার সাথে ব্রেকআপ করে ফেলল।
আরে আর সরি স্যার, ব্রেকআপ স্যার, আমি তো কোনোদিন এমন কোনো সংবিধান দেখলাম না যেখানে একটা ছেলে একটা মেয়ের সাথে ব্রেকআপ করলে তাকে জেলে যেতে হবে। দুইটা মানুষের তো মিল নাই হতে পারে, দুইটা মানুষের তো আন্ডারস্ট্যান্ডিং নাই মিলতে পারে, এমনকি জীবনটা শেষ করে দিবে সে। Sir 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 please sir, এই যে আপনাদের সামনে স্যার,
অভিনয়ের জন্য প্রশংসাও লাভ করেছেন। তবে অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায়ও বেশ সরব এ অভিনেতা। আরশ খান মাঝে মধ্যেই ফেসবুকে বিভিন্ন বিষয়ে কথা বলে থাকেন। ক্যারিয়ারের বাইরে সমসাময়িক ব্যাপারে কথা বলে কখনো কখনো শিরোনামে উঠে আসেন। এবার ব্যক্তিজীবনের এক বদঅভ্যাসের কথা ও ক্ষতিকর দিক তুলে ধরেছেন তিনি।
সিগারেট। আরশ খানের সেই অভ্যাস এখন ভক্তদের কাঁপাচ্ছে। জনপ্রিয় অভিনেতা হঠাৎ ফেসবুকে জানালেন, ভেপ সিগারেটের চেয়েও ভয়াবহভাবে নষ্ট করেছে তার ফুসফুস।
জানিয়েছেন, ধূমপানের কারণে তার ফুসফুস প্রায় শেষ দিকে। তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে আরশ খান লিখেছেন, স্কুল জীবনে ফ্লেক্স করতে গিয়ে বন্ধুদের সঙ্গে সিগারেট খাওয়া শুরু করেছিলাম।
একটা বদভ্যাস আছে, সেটা হচ্ছে স্মোক করি। আমি এই একটা জায়গায় একটু বাজেভাবে ট্র্যাপড এখনো, বাট আল্লাহ যদি হেদায়েত করেন হয়তো বা কখনো ছুটে আসতে পারবো। বাট আমি তারপরেও বলবো যে এটা এমন একটা অভ্যাস যেটা আমি প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টায়, প্রত্যেক মিনিটে চাই বদলে যাক। সো কখনো আমাকে কোথাও কোনো ভিডিওতে, কোনো ক্লিপে কোথাও স্মোক করতে দেখে প্লিজ কেউ ইন্সপায়ার হবেন না।
১৯ বছর শেষ, আমার ফুসফুসও প্রায় শেষের দিকে। এখন ফ্লেক্সের বিষয়বস্তু অভ্যাসে পরিণত হয়েছে। সিগারেট ছাড়ার জন্য ধরলাম ভেপ। গত ১৯ বছরে ফুসফুসের যে ১২টা বেজেছিল তার ৩ গুণ বেজেছে গত ৬ মাসে।
ছোট পর্দার আলোচিত অভিনেতা আরশ খান এবার নিজের ব্যক্তিজীবনের এক ভয়াবহ অভ্যাস নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন তিনি।
সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আরশ খান জানান, স্কুল জীবনে বন্ধুদের সঙ্গে ফ্লেক্স করতে গিয়ে তিনি ধূমপানের অভ্যাসে জড়িয়ে পড়েন। সেই অভ্যাস দীর্ঘ ১৯ বছর ধরে চলছে। তার ভাষায় ১৯ বছর শেষ, আমার ফুসফুসও প্রায় শেষের দিকে। সিগারেটে ছাড়ার জন্য ধরলাম ভেপ, কিন্তু গত ১৯ বছরে ফুসফুসে যা ১২টা বেজেছিল তা ৩ গুণ বেঁচেছে গত ৬ মাসে। অভিনেতার এই স্বীকারোক্তি নিঃসন্দেহে ধূমপান ও ভেপে আসক্ত তরুণদের জন্য বড় এক সতর্কবার্তা। কারণ সিগারেটকে ছেড়ে ভেপ ধরেছিলেন তিনি, কিন্তু এখন বুঝছেন ভেপের ক্ষতি আরো ভয়াবহ। আরশ লিখেছেন, বিশ্বাস করো, সুস্থ থাকার চেয়ে বড় ফ্লেক্স আর কিছু নাই। তিনি আরো জানান, ধূমপায়ী ব্যক্তি যদি বড় কোনো ক্ষতি ছাড়া ধূমপান ছাড়তে পারেন তবে ফুসফুস স্বাভাবিক হতে অন্তত ৬ মাস সময় লাগে। তবে কিছু ক্ষতি এমন হয় যা আর কোনোদিন পূর্ণভাবে সেরে ওঠে না। সবচেয়ে উদ্বেগজনক তথ্য হল, ভেপিং এর কারণে ফুসফুসে যে ক্ষতি হয় তা একেবারেই অপ্রতিরোধ্য। এর কোনো চিকিৎসা নেই, কোনো ওষুধও নেই। সারা জীবনের জন্য ফুসফুসের একটি অংশ অকেজো হয়ে যায়। তাই সতর্ক বার্তা দিয়ে তিনি লিখেছেন, সিগারেট এমন প্রেমিকা যাকে ছাড়লে একদম ছেড়ে দিতে হবে। সিগারেট ছাড়তে গিয়ে ভেপ নামক প্রেমিকাকে রিবাউন্ড বানানো যাবে না। তবে তার এই পোস্টকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুজবও ছড়িয়ে পড়ে। অনেকেই ধরে নেন তিনি হয়তো গুরুতর অসুস্থ বা আইসিইউতে ভর্তি আছেন। সেই গুজব থামাতেই আরেকটি পোস্ট দিয়ে ভক্তদের আশ্বস্ত করেন আরশ খান। সেখানে তিনি লেখেন, আমি সুস্থ, আলহামদুলিল্লাহ। অনুজদের সতর্ক করতে দেয়া পোস্টের কারণে যারা আমাকে আইসিইউতে পর্যন্ত নিয়ে যাচ্ছেন তাদের প্রতি আহ্বান, এমনটা করবেন না। এছাড়া তিনি আরও উল্লেখ করেন, আমার হৃদয়, কিডনি, লিভার, ফুসফুস যে অবস্থায় আছে তাতে জোরপূর্বক আমাকে পৃথিবী ছাড়া না করলে আমি যাচ্ছি না, ইনশাল্লাহ। তারই রসিকতাপূর্ণ মন্তব্য ভক্তদের মনে স্বস্তি ফিরিয়েছে। আরশ আরও জানান, তিনি আগের নম্বরে যোগাযোগযোগ্য আছেন। কোনো সংবাদ প্রকাশের আগে তথ্য যাচাইয়ের আহ্বানও জানিয়েছেন সাংবাদিকদের। তার ভাষায়, ছাপানোর পূর্বে তথ্য সংক্রান্ত বিষয় জানতে কল করুন, টেক্সট করুন, মিস কলও চলবে। বাঁচতে হলে জানতে হবে। অভিনয় শুরু থেকেই আরশ খান তরুণ দর্শকদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। তার অনন্য সংলাপ বলার ভঙ্গি, ব্যতিক্রমী চরিত্র বাছাই এবং অভিনয়ের সহজাত ছোঁয়ায় তিনি আলাদা পরিচিতি পেয়েছেন। ছোট পর্দায় সাফল্য কুড়ানোর পাশাপাশি বড় পর্দায় তাকে দেখা গেছে শাকিব খানের প্রিয়তমা সিনেমায়। তবে এবার তিনি অভিনয় নয়, নিজের তিক্ত অভিজ্ঞতা দিয়ে তরুণদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, ধূমপান বা ভেপের ফাঁদে যেন কেউ না জড়ায়। কারণ এই অভ্যাস শুধু ফুসফুস নয়, পুরো জীবনকেই অকেজো করে দিতে পারে।
শেষ পর্যন্ত আরশ খানের বার্তা খুবই স্পষ্ট, সুস্থ থাকা ছাড়া আর কোনো ফ্লেক্স নেই। তাই যেসব তরুণ ভাবছেন ধূমপান শুরু করবেন কিংবা সিগারেট ছাড়ার নামে ভেপকে বিকল্প বানাবেন, তাদের জন্য এই অভিজ্ঞতা এক বাস্তব সতর্কবার্তা। তার ভাষায়, ভাবিয়া করিও কাজ, আমার মতন করিয়া ভাবিও না।
ধূমপায়ী ব্যক্তি ধূমপান ছাড়লে ফুসফুসে যদি বড় কোনো ক্ষত না থাকে তবে ফুসফুস স্বাভাবিক হতে সময় লাগে ৯ মাস। তারপরও এমন কিছু ক্ষতি হয়ে যায় যা কোনোদিন ঠিক হয় না।
তোরি ব্যথায় দুটি চোখে কে হবে রে জল পাগলি রে, তোর পাগলামিতে।
সবশেষে অভিনেতা লিখেছেন, ভেপের দ্বারা ফুসফুসের যে ক্ষতি হয় তার কোনো চিকিৎসা নেই, কোনো ওষুধ নেই, পুরো জীবনের জন্য ওই অংশ অকেজো। সিগারেট এমন প্রেমিকা যাকে ছাড়লে একদম ছেড়ে দিতে হবে। সিগারেট ছাড়তে গিয়ে ভেপ নামক প্রেমিকাকে রিবাউন্ড বানানো যাবে না। ভাবিয়া করিও কাজ, আমার মতো করিও ভাবিও না।
ছেলে কোনো অন্যায় করেনি, উপরে একজন আছে সে দেখছে, আর বাকিটা আপনারা আস্তে আস্তে আপনারাই জানতে পারবেন। তা আমি আমার ছেলেকে নিয়ে অনেক গর্ব করি যে আল্লাহর অশেষ রহমত আমার ছেলে আমার মেয়ে এই এখন যে ডিজিটাল যুগ, এই যুগে এসে যে আমার ছেলে মেয়ে আমার এতটা কেয়ার করে, আমি জানি না যে আমি কোন ভালো কাজটা করছিলাম।
স্ট্যাটাসে তার বদভ্যাস এবং ধূমপানের কথা জানানোর রিয়েল লাইফে তিনি সকল ধরনের মাদকের সেবন করে থাকেন, যেখানে আজকে তার এই অবস্থা।
আমার কথা তোকে কে বলছে? মা?
আপনারা আরশ খানের সমস্ত বিষয় জানতে পেরে গেছেন, সে কেমন সেটাও জানতে পেরে গেছেন এবং এই আরশ খান কত কষ্ট করেছেন এবং তিনি প্রেমে একবার নয় তিন তিনবার ছ্যাঁকা খেয়েছে। tania brishty, তিশা এবং চমক তিনটি নায়িকার কাছে তিনি ছ্যাঁকা খেয়েছে। তাই এখন তার ফুসফুস খুবই ভয়াবহ অবস্থায় আছে। কিন্তু সবাই তার জন্য দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখবেন।